জাতীয় বেতন কমিশন ২০২৫-এর খণ্ডকালীন সদস্য পদ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের ভার্চুয়াল ক্লাসরুমে এক সংবাদ সম্মেলনে পদত্যাগের এই ঘোষণা দিয়েছেন তিনি। তিনি এ সময় বলেছেন যে বেতন কমিশনের চেয়ারম্যানের নির্দেশনায় তিনটি কমিটি গঠন করে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য বাস্তবায়নযোগ্য এবং ন্যায়সঙ্গত সর্বমোট ৩৩টি প্রস্তাবনা উপস্থাপন এবং ধাপে ধাপে এগুলো বাস্তবায়নের জন্য সুপারিশ করে। তিনি অভিযোগ করেন, সাব কমিটির দেয়া রিপোর্ট পৃথকভাবে এজেন্ডাভুক্ত করে কমিশনের পূর্ণাঙ্গ সভাতে আলোচনার জন্য করা অনুরোধ আমলে নেওয়া হয়নি। তিনি বলেছেন, চূড়ান্ত রিপোর্টে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তাবিত বিষয়গুলো সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়েছে। এর প্রেক্ষিতেই মূলত পদত্যাগপত্র প্রদানের ঘোষণা দিয়েছেন তিনি।
এবার বাস্তবভিত্তিক কিছু প্রস্তাবনা আমরা নিয়ে আসছি। পাবলিক বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা, গবেষণা এবং অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো ঠিকভাবে প্রতিফলিত হয় নাই। তো প্রতিফলিত না হওয়ার কারণে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে আমি মনে করেছি যে আমার নৈতিকতার জায়গা থেকে সেখানে থাকাটা আমার জন্য সমীচীন হবে না বলে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।